হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে তোমাদের 9 নম্বর স্কুল রয়েছে 210 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো 7টি। একের দাগের 1, ড্যাশ সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয় 1854 সালে। নেক্সট প্রশ্ন, ধোঁয়ার মধ্যে ক্ষতিকারক ড্যাশ গ্যাস থাকে কার্বন মনোক্সাইড গ্যাস। একের দাগের 3, টেলিস্কোপ আবিষ্কার করেন ড্যাশ বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি। নেক্সট প্রশ্ন একের দাগে 4, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে ড্যাশ মিনিট 8 মিনিট। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের 5, বলছে ড্যাশ অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় 1 অক্টোবর। নেক্সট প্রশ্ন, safe drive save dash life. Next প্রশ্ন বলছে ভুটানে ঝালংয়ে ড্যাশ কেন্দ্র আছে, জলবিদ্যুৎ কেন্দ্র আছে। নেক্সট প্রশ্ন বলছে রানীগঞ্জে ড্যাশের খনি আছে, কয়লার খনি আছে। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুয়ের দাগের একেরটা, যেখানে একটি বাক্যে উত্তর দাও, একটি অপ্রচলিত শক্তির নাম লেখো, সৌরশক্তি। নেক্সট প্রশ্ন দুয়ের দাগের 2, কত সালে কলকাতায় রিক্সা আসে? 1900 সালে। বড় গির্জাকে কি বলে? ক্যাথিড্রাল। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? কয়লা। ভূমিকম্প যেখানে বেশি হয় সেখানে কিসের বাড়ি তৈরি হয়? কাঠের। মুখ্য জোয়ারের মূল কারণ কি? চাঁদের আকর্ষণ। নেক্সট প্রশ্ন, সিসি জেলি সিসিতে ভারত সরকারের কিসের ছাপ থাকে? FPO। Next প্রশ্ন দুয়ের দাগের 8, কত বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা তোমাদের অধিকার? 14 বছর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে পৃথিবীকে এক পাক ঘুরে আসতে চাঁদে কত সময় লাগে? 29.5 দিন। নেক্সট প্রশ্ন বলছে 10এরটা, আমাদের দেশে কত সালে সুনামি হয়েছিল? 2004 সালে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? চীন দেশে। তিনের দাগের প্রশ্ন বলছে, তিনের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। একেরটা কয়লা খনি আছে রানীগঞ্জে। আয়লা ঝড় হয়েছিল 2009 সালে। গৌণ জোয়ার হয় অপশান নাম্বার খ, 12 ঘন্টা 26 মিনিট পর, মুখ্য জোয়ারের পর। পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছেন সত্যজিৎ রায়। নেক্সট প্রশ্ন, হেলমেটের মধ্যে ISI mark থাকে। সোলার লাইট জ্বলে জল সৌর বিদ্যুতের সাহায্যে। নেক্সট প্রশ্ন বলছে সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টাউরি, অপশান নাম্বার খ। স্টিম ইঞ্জিন চলতো কয়লার সাহায্যে।
একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ হলো পেট্রোলিয়াম। বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হলো 15ই জুন। এরপর রয়েছে দেখো স্তম্ভ মেলাতে হবে। চারের দাগে ক স্তম্ভের খ স্তম্ভ, একেরটা বলছে ধূমকেতু, এটা গ হবে, সুমেকার লেভি। জেব্রা ক্রসিং এটা উয়া হবে, অর্থাৎ হেঁটে রাস্তা পার। সালফার অক্সাইড এটা ক হবে, অ্যাসিড বৃষ্টি। পুঁথি এটা খ হবে, তালপাতা। আর জেনারেটর এটা হবে ঘ, অর্থাৎ ডিজেলের শক্তি।